ইমানের 70 বা 77টি শাখা রয়েছে, তন্মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল ঈমানু বিদউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা, আর তার সর্বনিম্ন শাখা হলো ইমাতাতুল আযা, রাস্তা হইতে কষ্টদায়ক বস্তু, কষ্টদায়ক জিনিস হটায় দেওয়া, অপসারণ করা, কষ্টদায়ক জিনিস আনিত তরিক, রাস্তার মধ্যে লাকড়ি ইটের গইটা কাটা মন কাটা পড়ে আছে, ডাইল ভেঙে পড়ে আছে, এটা সরায় দেওয়া। ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, আর লজ্জাশীলতা হলো ইমানের বিশেষ শাখা। বলা হয়েছে যার লজ্জা নাই তার ইমান নাই। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। সুতরাং এই ইমানের দুই প্রান্তের মাঝখানে যা রয়েছে সেগুলো পালন করা লাগবে, এর ভিতরে থাকা লাগবে, বাহিরে যাওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু পিতামাতার সাথে বেয়াদবি করি, আলেমদের সাথে বেয়াদবি করি, বড়দেরকে সম্মান করি না, ছোটদেরকে স্নেহ করি না, অন্যান্য ক্ষেত্রে সুদ ঘুষ হারাম অন্যায়, মানুষকে গালিগালাজ ইত্যাদি করে থাকি, তাহলে আমি কি প্রকৃত ইমানদার হতে পারলাম? না, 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 প্রকৃত ইমানদার হতে পারলাম না। অর্থাৎ নামাজের পরে ইমানের যারো 77টি দিক রয়েছে, এগুলোর উপর নিজেকে কন্ট্রোল রাখা লাগবে, এগুলোর মধ্যে নিজেকে আটকায় রাখা লাগবে, এর বাহিরে যাওয়া যাবে না।